আসসালামু আলাইকুম। এতদিন পর্যন্ত আমি IELTS Speaking এর জন্য পার্ট ওয়ান এবং পার্ট টু নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, আপনারা আশা করি সেগুলো দেখেছেন এবং অনেক উপকৃত হয়েছেন। আজকে আমি কথা বলবো IELTS Speaking Part থ্রিতে কিভাবে ভালো পারফর্ম করতে হয়। ব্যান্ড নাইন লেভেলের রেসপন্স দিতে গেলে আপনাকে একটা ফর্মুলা ফলো করতে হবে, সেটার নাম কি জানেন? অরুচি, ও আর ও সি ই। প্রথমে একটা কথা বলবো, আপনি যদি পার্ট থ্রিতে ভালো করতে চান, আগে দেখেন আপনি বাংলায় ভালো বলতে পারেন কিনা। যদি বাংলায় আপনি ভালো বলতে না পারেন তাহলে ডেফিনেটলি আপনি ইংলিশে পারবেন না। লিখে রাখেন, English is not our native language, it's an international language and second language that we are learning. আমি অনেকে দেখেছি বাংলায় বলতে পারে না, একটা কোয়েশ্চেন করলাম এটা বাংলায় অ্যান্সার কি হবে সেটাই বলতে পারছে না। সো তাহলে সে ইংলিশে কিভাবে বলবে আমাকে বলেন? বাংলায় তারাই বেশি কথা বলতে পারে যারা ইউনিভার্সিটি লাইফে কিংবা শিক্ষা জীবনে ডিবেট করেছে, বই পড়েছে অথবা নিউজ পেপার পড়েছে। অ্যাটলিস্ট যারা পলিটিক্স করেছে তারা এই পার্ট থ্রিতে ভালো করবে, কারণ এখানে অনেক ধরনের আর্গুমেন্টেটিভ কথা থাকে, অপিনিয়ন বেসড ইনফরমেশন দিতে হয়, কেন এটার সাথে আপনি অ্যাগ্রি করছেন, কেন ডিসএগ্রি করছেন, সেই ব্যাপারটা আপনার স্ট্যান্সটাকে ক্লিয়ার করতে হয়। ওকে, যাই হোক, আমরা এর পরের কথা যাই। একটা বাংলায় কোয়েশ্চেন করি আপনাকে, শিল্প কি শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? এটা ইংলিশ যদি হয় কোয়েশ্চেন তাহলে কি হবে? Is art important for education? এটার বাংলায় অ্যান্সার কি দিবেন আপনি? আর্ট বা শিল্প কি শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? একটু ভাবেন, আপনাকে পাঁচ সেকেন্ড সময় দিলাম। এই ধরনের কোয়েশ্চেন আপনি যদি ভালো করতে চান তাহলে কি করবেন? এই কোয়েশ্চেনে একটা রেডিমেড আনসার আমি এখানে দিচ্ছি, বাট এই আনসারগুলো আপনি কোন টেকনিকে দিবেন, এমন একটা টেকনিক শেখাবো যে টেকনিকের মাধ্যমে আপনি কি করতে পারবেন, পার্ট থ্রিতে খুব চমৎকার আনসার দিতে পারবেন। উত্তর বলবেন কি? হ্যাঁ, অবশ্যই আর্ট শিক্ষার ক্ষেত্রে নানা কারণে গুরুত্বপূর্ণ। প্রথমত, আর্ট সৃজনশীলতা বাড়ায়। আমি মনে করি আর্ট নিজের চিন্তাকে কাজের মাধ্যমে প্রকাশ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, বাংলাদেশে অনেক শিক্ষার্থী যারা চিত্রাঙ্কন বা সঙ্গীতের সাথে জড়িত থাকে তারা প্রায়শই গণিত বা বিজ্ঞানের মতো বিষয় ভালো করে, কারণ তারা সমস্যাগুলোর বিভিন্ন দিক থেকে সমাধান খোঁজার চেষ্টা করে। সো এটার ইংলিশ রেসপন্স এরকম হবে। এবং এই চমৎকার ব্যান্ড নাইন লেভেলের রেসপন্স আমি কিভাবে তৈরি করলাম, কোনো টেকনিক আছে কিনা সেই টেকনিক নিয়ে আমি কথা বলবো। Absolutely, art is essential in education for many reasons. Firstly, it fosters অথবা promotes অথবা increases creativity. I strongly believe that art facilitates or helps to express emotions or thoughts through work. For example, I'm speaking from my own experience. In Bangladesh, the students who are involved with music or painting are often good at subjects like maths and science because they learn to find solutions from multiple angles.
On the other hand, those who do not participate in art are less creative. So এই ধরনের ব্যান্ড নাইন লেভেলের রেসপন্স দিতে গেলে আপনাকে একটা ফর্মুলা ফলো করতে হবে। সেটার নাম কি জানেন? অরুচি, মানে সিটাকে আমি চ ধরলাম আর কি, ফাইন, ওকে। সেটা কি? O R O C E, O for outline. প্রথমে আপনাকে আউটলাইন করতে হবে। আউটলাইনটা কি? আপনি যে রেসপন্সটা দিবেন কুইকলি একটা আউটলাইন করে ফেলবেন, ছক এঁকে ফেলবেন মনে মনে, একদম কুইক। এরপর আপনি রিজন দিবেন, অপিনিয়ন দিবেন, কম্পেয়ার করবেন, এক্সাম্পল দিবেন। তাহলে O R O C E, clear? এই ব্যাপারটা যদি আপনি খেয়াল করেন, এটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, এই অরুচি টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনার রুচি ফিরবে। দেখবেন আপনি পার্ট থ্রিতে খুব ভালোভাবে আপনি আনসার করতে পারবেন। খেয়াল করেন, outline, reason, compare and example. এই যে ফর্মুলাগুলো, এগুলো কোথায় পাবেন, কোথায় শিখবেন? এরকম মজার মজার অনেক ফর্মুলা শেখার জন্য কোর্সে ভর্তি হয়ে যান। অনেকে আইএলটিএসের সিঙ্গেল মডিউলে ভর্তি হওয়ার জন্য আমাকে অনেক নক দিয়েছেন, কিন্তু আমি আসলে এতদিন সিঙ্গেল মডিউল চালু করিনি। সো এখন আমি নতুন করে চালু করলাম আইএলটিএসের Speaking Course. এই কোর্সটি আপনার জন্য সারা জীবনের জন্য একটা অ্যাসেট হতে পারে। এখানে আপনি পাচ্ছেন বিশটি live class, class records, advance phonetics, free study materials, সপ্তাহে পাঁচ দিন ক্লাস, টেলিগ্রাম গ্রুপ সাপোর্ট। এখানে মনে রাখবেন একশোটা প্লাস পিডিএফ পাবেন, ঠিক আছে? আর কোর্স ফি কত জানেন? মাত্র পনেরোশো টাকা। সো এই সুযোগ সীমিত সময়ের জন্য। খেয়াল করেন এই আনসারটা আমি কিভাবে দিলাম। প্রথমে আমি আউটলাইন করেছি। আউটলাইনটা কি? এমন একটা সেন্টেন্স বলবেন যেই সেন্টেন্সটা বললে পরে আপনি পুরো কোয়েশ্চেনটাকে ইলাবোরেট করার একটা চান্স পাবেন, মানে অটোমেটিকলি একটা কি আসবে, সুযোগ তৈরি হবে, যাতে করে আপনি বড় বড় আনসার তৈরি করতে পারেন। যখন আপনাকে কোয়েশ্চেন করলো is art important for education, আপনি যখন এভাবে বলবেন absolutely art is essential in education for many reasons, এই যে মেনি রিজনস বলে ফেললেন, তার মানে আপনি পরবর্তী সেন্টেন্সগুলোতে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি, এই যে আউটলাইন করার একটা স্কোপ কিন্তু পেয়ে গেলেন। আপনি যদি সিম্পলি সাথে সাথে বলে ফেলেন absolutely art is essential in education because dot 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 dot, না হলো না। আপনি ফর মেনি রিজনসটা বললেন, তার মানে আপনি আউটলাইনটা করলেন। এই মেনি শব্দটা যখনই বললেন তখনই কিন্তু আপনার কি হয়ে যাবে, একটা স্কোপ তৈরি হবে যাতে আপনি বেশি বেশি আনসার দিতে পারেন। এরপর আপনি দিবেন কি রিজন, এই যে মেনি রিজনস, রিজনসগুলো দিতে পারেন। রিজনটা আপনি পরে দিতে পারেন, সমস্যা নেই, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কীভাবে দিতে চান। তাহলে ফার্স্টলি এক নাম্বার কারণ, তাহলে কি হবে, ইট ফস্টার্স অথবা প্রমোটস অথবা ইনক্রিজেস ক্রিয়েটিভিটি। নেক্সট অপিনিয়ন দিবেন I strongly believe that. খেয়াল করছেন কিনা আমি কিন্তু ওখানে I strongly believe that দিয়েছি। অনেকে বলে I think, আপনি থিঙ্ক ব্যবহার না করে আপনি যদি ইউজ করেন I strongly believe, তার মানে আপনি সত্যিকার অর্থেই বিশ্বাস করেন যে আপনার মতের গুরুত্ব আছে। ওকে, দেন হচ্ছে আপনাকে অবশ্যই এক্সাম্পল দিতে হবে। For example, I am speaking from my own experience. তাহলে I am speaking from my own experience, এটাকে বলা হচ্ছে কিছু এক্সপ্রেশনস যেগুলো পার্ট থ্রিতে স্পীকিং এর জন্য অনেক বেশি কাজে লাগে। হয়তো এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাতে পারি যে পার্ট থ্রিতে কোন কোন এক্সপ্রেশনসগুলো যেই কোনো টপিকের জন্য ব্যবহার করা যেতে পারে। সো কি বললেন, ফর এক্সাম্পল, এক্সাম্পল দিচ্ছেন I am speaking from my own experience অথবা personal experience in Bangladesh The students who are involved with music and painting, তাহলে যেসব স্টুডেন্টরা মিউজিক এবং পেন্টিংয়ের সাথে related involved are often good at subjects, অথবা গুড এট আদার সাবজেক্ট লিখতে পারেন, other subjects, right, other subjects like maths and science. তাহলে এক্সাম্পল দিচ্ছেন, কারণ আপনার যে অপিনিয়ন সে মতের পক্ষে আপনি এক্সাম্পল দিচ্ছেন। নেক্সট আপনি রিজন দেবেন, because they learn to find solutions from multiple angles. তারা কি করে বিভিন্ন প্রবলেমের সলিউশনসগুলো ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে খুঁজে বের করার চেষ্টা করে। নেক্সট হচ্ছে আপনি কম্পেয়ার করবেন, সেটা কি, on the other hand those who do not participate in art, যারা কি করে না আর্টে পার্টিসিপেট করে না, আর লেস ক্রিয়েটিভ। তাহলে এইখানে আপনি একটু জাস্ট কোয়েশ্চেন করলো যে do you think that art is important for education, আর হচ্ছে একটা ফর্মুলা দিয়ে আপনি সেন্টেন্সটাকে খুব সুন্দর করে সাজায় দিলেন, চমৎকার কিন্তু, ঠিক আছে। টিপ নাম্বার টু, যেটা হচ্ছে advance vocab and expressions use করতে হবে। Vocabulary এবং এক্সপ্রেশনস আপনাকে ইউজ করতে হবে। মনে রাখবেন আমাদের যে আইএলটিএস পরীক্ষা, এটা কি পরীক্ষা জানেন? এটা মূলত আইপিএলটিএস, মানে হচ্ছে International Paraphrase Language Testing System. আমার কাছে মনে হয় যারা বেশি প্যারাফ্রেজ করতে পারে, যারা Vocabulary বেশি জানে, তারাই আইএলটিএসে ভালো করতে পারে, সেটা যে কোনো মডিউলে হোক না কেন। ওকে, সো আমাকে কি করতে হবে? পর্যাপ্ত সিনোনিমস এবং টপিক ভিত্তিক ওয়ার্ডস ব্যবহার করতে হবে। সেই জন্য আমি পার্ট ওয়ানের জন্য এবং পার্ট থ্রির জন্য, পার্ট ওয়ানের যে টপিকগুলো সেগুলো পার্ট থ্রিতেও কাজে লাগবে। পার্ট ওয়ানের জন্য এ পর্যন্ত অনেকগুলো ভিডিও বানিয়েছি, একটা প্লে লিস্ট আছে, চটপট দেখে ফেলবেন। এখানে সবগুলো Vocabulary আছে, ভিডিও দেখে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠালেই এই পার্ট ওয়ান রিলেটেড যতগুলো টপিক আছে সেই টপিকের পিডিএফগুলো আমি দিয়ে দেবো। এরপর হচ্ছে কিছু ইডিয়মস এবং কলোকেশনস ব্যবহার করতে হবে। ইডিয়মস এন্ড কলোকেশনস মানে কি? ধরেন এই যে কলোকেশন শব্দটা কিছু ওয়ার্ডের সাথে কিছু ওয়ার্ড যায় এবং যায় না। যেমন ধরেন আমি যদি বলি হ্যান্ডসাম, হ্যান্ডসাম শব্দটা বয়ের সাথে যায় অথবা ম্যানের সাথে যায়, আর বিউটিফুল শব্দটা কিন্তু বয়ের সাথে যায় না। বিউটিফুল শব্দটা কার সাথে যায়? গার্লের সাথে যায়। সো এটাকে বলা হচ্ছে কলোকেশন। সো আমাদের কিছু কলোকেশন শিখতে হবে। এগুলো সব আমি পার্ট ওয়ান রিলেটেড পিডিএফগুলোতে দিয়ে দিয়েছি, আপনারা একটু পড়বেন। পড়লে দেখবেন যে আপনারা অটোমেটিকলি এই ওয়ার্ডগুলো আপনার প্রয়োজনের সময় বের হয়ে আসছে মুখ দিয়ে। ক্লিয়ার? আচ্ছা, useful expressions and cohesive devices বা লিঙ্কিং ফ্রেজেস ব্যবহার করতে হবে। সো কোহেসিভ ডিভাইস নিয়ে সম্ভবত আমি একটা ভিডিও বানিয়েছি, ইয়েস, সেটাও দেখে আসবেন। সম্ভব আমি যদি পসিবল হয় তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো কোহেসিভ ডিভাইস নিয়ে, অথবা লিঙ্কিং যে ফ্রেজগুলো আছে সেগুলো ইউজ করবেন। নেক্সট, এবার আসি কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে হবে। সো কমপ্লেক্স সেন্টেন্স আমাদেরকে কীভাবে ইউজ করতে হবে? কমপ্লেক্স সেন্টেন্স নিয়ে যদি আলাদা ভিডিও চান সেটা আমি দিতে পারি, সমস্যা নাই। Even though many believe, এই যে even though many believe art is not essential, I think it cultivates empathy and fosters innovation. তাহলে দেখেন এই যে even though, এটা দিয়ে আমি কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার বানালাম। Although many people believe that art is not essential, I think it cultivates creativity and fosters the ability to express through works. তাহলে দেখেন এই যে although সেন্টেন্সটা দিয়ে আমি কি করলাম, কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করলাম। এটা চেষ্টা করবেন যেন আপনার Wide range of grammatical structures আপনি ইউজ করতে পারেন, স্পেশালি পার্ট থ্রিতে। কারণ পার্ট থ্রিতে আনসারগুলো লং করতে হয়, একটু লঙ্গার ভার্সনে আনসার দিতে হয়, হ্যাঁ, comparative compare to the part one questions, ঠিক আছে? পার্ট ওয়ানে তো আমরা ছোটো ছোটো আনসার দিই, বাট পার্ট থ্রিতে একটু লম্বা আনসার দিতে হয়, সেখানে অরুচি ফ্লেভার মানে অরুচি ফর্মুলাটা ইউজ করতে হয়, ঠিক আছে? এরপরে যেটা সেটা আমাদেরকে করতে হবে, তুলনা করতে হবে। যদি আপনি কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, কিছু ফ্রেজেস অ্যান্ড এক্সপ্রেশনস আপনাকে শিখতে হবে। ক্লিয়ার? ওকে, সো যেমন on the other hand, on the contrary, from a different perspective, from a different point of view, এরকম কিছু ফ্রেজেস ইউজ করে আপনি কিন্তু কম্পেয়ার করতে পারেন, যেটা আপনার আনসারকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। নেক্সট হচ্ছে যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, অনেকে প্যানিকড হয়ে যায়, অনেকে এটাকে চাকরির ইন্টারভিউ মনে করে। সত্যি কথা ভাই, এটাকে চাকরির ইন্টারভিউ মনে করাই যাবে না, এটা খুবই সিম্পল একটা হাসি মুখে টেস্ট। ক্লিয়ার? সো আপনি খুব শান্ত এবং কাম অ্যান্ড কুল থাকার চেষ্টা করবেন, কনফিডেন্ট থাকার চেষ্টা করবেন, স্পষ্টভাবে কথা বলবেন। ক্লিয়ার? খুব দ্রুত কথা বলার কোনো প্রয়োজন নেই, একদম শান্তভাবে কথা বলবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে, আর যদি প্রশ্ন বুঝতে না পারেন তাহলে ডেফিনেটলি আপনি ক্লারিফিকেশন চাইতে পারেন যে could you please explain what you mean by dot dot dot, মানে যে কোনো একটা টার্ম আপনি বুঝতে পারেন নাই, সো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে could you please explain what you mean by dot dot dot. So আমরা কয়েকটা এক্সাম্পল দিই, তাহলে আপনি আসলে পার্ট থ্রিতে কীভাবে পারফর্ম করতে হয় এই ফর্মুলা অনুযায়ী সেটা আপনি বুঝতে পারবেন easily. Clear? Okay, so do you think creativity is more important than knowledge in education? শিক্ষার ক্ষেত্রে সৃজনশীলতা জ্ঞানের থেকে বেশি প্রয়োজন, সেটাকে আপনি মনে করেন? কেমন জটিল একটা কোশ্চেন না? দেখেন এটার আনসার যদি আপনি এই ফর্মুলাতে আসেন তাহলে দেখবেন যে আপনি আনসার দিতে পারতেছেন। তাহলে দেখেন এটা আনসার কি হতে পারে, I believe both creativity and knowledge play essential roles. তাহলে দেখেন এটা একটা চটপট আউটলাইনের মতো হয়ে গেল। এই যে আপনি কোনো একটা পার্টকে স্পেশালি ফোকাস না করে আপনি একটা ব্যালেন্স আনসার দেওয়ার জন্য চাচ্ছেন, তাহলে I believe both, both যখন বললেন তাহলে আপনি একটা কি করে ফেলেন, আউটলাইন করে ফেলেন। যে আউটলাইন করার কারণে আপনি কি করতে পারবেন, এটাকে আরো ডিটেল করতে পারবেন। So I believe both creativity and knowledge play essential roles, তার মানে আপনি কিছুক্ষণ ক্রিয়েটিভিটি নিয়ে কথা বলতে পারবেন, কিছুক্ষণ নলেজ নিয়ে কথা বলতে পারবেন। তার মানে আমার আউটলাইন শেষ। But creativity may have more importance in today's world. Knowledge provides the foundation, knowledge কি করে ফাউন্ডেশন দেয়, but creativity is what leads to innovation. R creativity কি করে ইনোভেশনের দিকে মানুষকে ধাবিত করে বা ত্বরান্বিত করে। সো এখানে আপনি কি করলেন, রিজনগুলো দিলেন, কেন ক্রিয়েটিভিটি দরকার, কেন নলেজ দরকার, তার মানে আমার রিজন শেষ। এবার আসি নেক্সটে দেখেন, for example in Bangladesh students studying at institutions like BUET, বুয়েটের মতো প্রতিষ্ঠানগুলোতে যারা পড়ে অফেন কম্বাইন, তারা কি করে একটা কম্বাইন কম্বিনেশন খুঁজে বের করে, সেটা কি টেকনিক্যাল নলেজ এবং ক্রিয়েটিভ থিঙ্কিং দুইটাকে একত্রিত করে টু ডেভেলপ ইউনিক সলিউশন, নতুন নতুন সলিউশনস তারা বের করার চেষ্টা করে টু রিয়েল ওয়ার্ল্ড প্রবলেম। তার মানে আমি এখানে কি করলাম, এক্সাম্পল দিলাম। এরপর হচ্ছে I strongly believe that, এখানে আমি কি করলাম, অপিনিয়ন দিচ্ছি। I strongly believe that without creativity knowledge can become stagnant. Knowledge কি যেতে পারে, আবদ্ধ হয়ে যেতে পারে, কনফাইন্ড, আবদ্ধ হয়ে যেতে পারে। হাউএভার, এই যে আমি কম্পেয়ার করছি, clear? However, a balance between the two is ideal for holistic development. Holistic মানে হচ্ছে ওভারঅল ডেভেলপমেন্টের জন্য একটা ব্যালেন্স অ্যাপ্রোচ নেওয়া যেতে পারে। সো এখানে আপনি অরচি যে ফর্মুলা, সেই ফর্মুলাতে আপনি আগাইতে পারেন। আরেকটা এক্সাম্পল এরকম দেখেন, how has technology changed the way people communicate in your country? আউটলাইনটা এরকম হইতে পারে, technology has changed the way of communication in many ways. এই মেনিটা বলে আমি আউটলাইনটা করলাম। Firstly, people used to write letters to their relatives, but now they use digital media to share their feelings with their loved ones. তাহলে এটা আমি কম্পেয়ার করলাম, আগে কি করতো এখন কি করতেছে। এরপর আসেন such as WhatsApp, Messenger, email and so on, তারা এগুলো ইউজ করে। Additionally, I heard from my grandparents that they used to walk miles after miles on foot to reach their destinations. তাদের কাছ থেকে শুনেছি মাইলের পর মাইল তারা হাঁটতো তাদের গন্তব্যে পৌঁছার জন্য। তাহলে আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি। এবার আমি রিজন এবং অপিনিয়ন দেবো। However, clear, we can use different forms of transportation. আমি আমার মতামত দিচ্ছি, right, for rapid movement. So technology has dramatically changed the way we communicate. খেয়াল করছেন কিনা আমি কিন্তু এখানে সবগুলো ইউজ করেছি। এই আনসারটা আমি একটু অ্যাডভান্স ওয়ার্ডে দিতে চাই, সেরকম কি, technology has revolutionized communication in Bangladesh in many ways, especially with the widespread use of smartphones and social media platforms like Facebook and WhatsApp. Previously, people relied on letters or landlines, which were time-consuming. Now, messages can be sent instantly, which bridges distances and keeps families connected even in rural areas. However, there is also a downside. As face-to-face communication is becoming less frequent, I believe striking a balance between digital and in-person interactions is essential. So এই ব্যাপারগুলো কিন্তু আপনি খেয়াল রাখবেন। এটা হচ্ছে একটু অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করে দেওয়া, আর এটা হচ্ছে বেসিক ওয়ার্ডগুলো দেওয়া। এটা দিলেও আপনি মোটামুটি সাড়ে ছয়ের মতো সিকিউর করতে পারবেন, আর এটা দিলে তো সাড়ে সাত প্লাস ইনশাল্লাহ। নেক্সট আরেকটা কোয়েশ্চেন রয়ে গেল, সেটা আপনারা নিজেরা পড়ে নেবেন। Do you think people in your country have a good work life balance? এটা আপনারা নিজেরা নিজেরা একটু পড়ে নেন। আর এই ভিডিওটি কেমন লাগলো, যদি এই ভিডিওর পিডিএফটা পেতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি কোর্সে ভর্তি হতে চান তাহলে মাত্র পনেরোশো টাকায় আপনারা জয়েন করতে পারেন।